আসসালামু আলাইকুম দর্শক। শেখ হাসিনার এক বক্তব্য দেয়া নিয়ে পুরো বাংলাদেশ জুড়ে যা হলো তা না হয় পরেই আলোচনা করব। তবে শেখ হাসিনার বক্তব্যটি যারা যারা শুনেছেন সেই বক্তব্যটি নিয়েই একটু আলোচনা করব। আজকে তিনি ছাত্রলীগের উদ্দেশ্যে, ছাত্রদের উদ্দেশ্যে উনি ভার্চুয়ালি একটি বিবৃতি দিয়েছেন, I mean বক্তব্যই দিয়েছেন, একটা লম্বা বক্তব্য দিয়েছেন। লক্ষ লক্ষ মানুষ আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে সেটিকে শুনেছে। কেমন ছিল সেই বক্তব্য, সেই বক্তব্যটিতে উনি কি কি বলেছেন তা নিয়ে আমরা খুব সংক্ষেপে এবং টু the পয়েন্টে আলোচনা করব। এবং টু the পয়েন্টে আমি বলার চেষ্টা করব যে উনি কোথায় কোথায় she went wrong unfortunately. Awami লীগের সবথেকে বড় দোষের জায়গাটি আমি যেটি দেখতে পাচ্ছি বা যেই দোষের জায়গাটিকে আমি বারবার পয়েন্ট আউট করেছি সেটি এখনো করব। দেখুন, আওয়ামী লীগের মতো একটি ঐতিহাসিক দল হারিয়ে যাক সেটি ডেফিনেটলি আমি চাইব না। আমি চাই আওয়ামী লীগ, বিএনপি সবাই একত্রে রাজনীতি করুক, কিন্তু সেই রাজনীতির ধারাটি হতে হবে সুস্থ ধারা। গত ৫৩ বছর বয়সে যেই সুস্থ ধারা পুরো বাংলাদেশে ফিরে আসেনি, ভবিষ্যতে সেই সুস্থ ধারা ফিরে আসবে সেটি আমরা আশা করি। কিন্তু এখনো ৫ই আগস্টের পরে আমার কাছে মনে হচ্ছে যে রাজনীতির সুস্থ ধারা ফিরে আসেনি। এই ধরুন না, নারীদের ফুটবল ম্যাচ বন্ধ করে দেয়া, তারপরে বিভিন্ন মাজার পোড়ানো অ্যান্ড নানা রকমের কর্মকাণ্ড, এগুলো কিন্তু অনেক কিছুই প্রমাণ করে যে বাংলাদেশ এখনো সুস্থ রাজনীতির দিকে ফিরে যায়নি। তবে যাই হোক, সেই আলোচনা না হয় পরে করব এবং অতীতেও আমি আলোচনা করেছি। তবে শেখ হাসিনা আজকে যে বক্তব্য দিয়েছে সেখানে আমি যেটি বলবো যে বিন্দু পরিমাণ তার মনের মধ্যে, শেখ হাসিনার মনের মধ্যে রিগ্রেট নাই। ওনার আমলে কি কি কর্মকাণ্ড হয়েছে, কে কি দোষ করেছে, কত বড় বড় ব্লান্ডার হয়েছে, সেগুলো নিয়ে ওনার মানে নিম্নতম কোনো কষ্ট, শোক তার মনের মধ্যে নাই। তার আলোচনায় বিবৃতিতে অন্তত সেটিই বোঝা গেছে। এবং যেটি সবথেকে বড় কষ্টের জায়গা সেটি হচ্ছে উনি বারবার একটি কথা বলছেন যে একজন পুলিশ, মহিলা পুলিশ যার পেটে বাচ্চা ছিল তাকে নাকি হত্যা করা হয়েছে, যেটি সম্পূর্ণ আমরা জানি সম্পূর্ণ মিথ্যা, সেটি ভুল। কারণ আমরা গণমাধ্যমে দেখেছি সেই পুলিশ অফিসার নিজেই বলেছে যে তার পেটে কোনো বাচ্চা নেই এবং তিনি সুস্থ আছেন, তিনি জীবিত আছেন। সেই কথাটি কিন্তু সেই মহিলা নিজেই সংবাদ মাধ্যমে বলেছে। আমার কিছুটা হলেও আমার মনে আছে, কারণ এই সংবাদটি আমি নিজে পড়েছি, এরকম একটা সংবাদ।
তারপরে আসি হচ্ছে উনি বলছেন বাংলাদেশে উন্নয়ন করেছেন। ডেফিনিটলি ওনার সময় অনেক উন্নয়ন হয়েছে, এটি নিয়ে কোনো কথা নাই। ঠিক আছে, মেট্রো রেল, ঠিক আছে, পদ্মা সেতু সবই হয়েছে। কিন্তু লাখ লাখ টাকা যে পাচার হয়েছে সেটির কথা কিন্তু ওনার মানে সেই কথার জায়গাগুলো কিন্তু নাই। তারপর এই যে উনি বলছেন যে উনি ভাতা দিয়েছেন বা বিকাশের মাধ্যমে টাকা পাঠিয়েছেন। ভাই, বিকাশের মাধ্যমে টাকা তো আমি পাই নাই। আমি পাইছি কি একবারও? আমি তো পাই নাই। আপনি বলছেন মানে বক্তব্যতে বলছেন যে সর্বক্ষেত্রে বিকাশে আপনি টাকা পৌঁছে দিয়েছেন বা বিভিন্ন মাধ্যমে আপনি টাকা পৌঁছে দিয়েছেন। কিন্তু কই সেই টাকা তো আমরা পাই নাই। মোবাইল ব্যাংকিং এর থ্রুতে তো আমরা পাই নাই। কারা পাইছে আমরা জানি না। এবং এটিও অভিযোগ উঠেছিল যে সেই টাকা সেই জেলার যারা আওয়ামী লীগের নেতাকর্মীরা ছিল তারাই খেয়ে ফেয়ে শেষ। এটি মানুষের হাতে আর ঠিকঠাক মতো পৌঁছে না। আর যাদের হাতে পৌঁছেছে তারাও সেই আওয়ামী ঘরানার মানুষ। এখন আসি হচ্ছে ওই ঘর বাড়ি উন্নয়ন যেগুলো করা হয়। দেখুন, একটা সরকার যখন ক্ষমতায় থাকে তখন ঘর বাড়ি উন্নয়ন এগুলো ডেফিনেটলি হতে হবে, অন্যথায় আপনি কিসের উন্নয়ন করলেন? এখন আওয়ামী লীগের মতো একটি দল যার 40%, 35% কি 40% সাপোর্ট মানে এই দেশের মধ্যে আছে, তার মানে কত লক্ষ লক্ষ মানুষ আওয়ামী লীগকে সাপোর্ট করে। সেটি কিন্তু আজকে আমরা আওয়ামী লীগের পেজে যদি আমরা দেখতে পাই, আমরা কিন্তু দেখব যে অনেক হিউজ মানুষ কিন্তু মানে এটি ভিউ করেছে। এবং তার মধ্যে অর্ধেক মানে অনেকেই আমি বলবো যে তারা ছিল হচ্ছে আসলে ট্রলার্স বা তারা হচ্ছে প্রটেস্টার্স বা তারা আওয়ামী লীগকে অপছন্দ করে। সেইগুলোকে সাইড নিয়েই আমরা বাদ দেই না কেন, আমরা ধরেই নিচ্ছি বাংলাদেশে আওয়ামী লীগের 1 থেকে 3-4 কোটি সাপোর্টার আছে বা 2 কোটি সাপোর্টার আছে। তো স্বাভাবিক না যে আওয়ামী লীগ তার 2 কোটি সাপোর্টারের কথাই চিন্তা করবে। আওয়ামী লীগ কিন্তু অল অ্যাজ আ হোল কিন্তু সেভাবে তিনি বলতে পারেন, কারণ আবার অপরদিকে বিএনপিরও অনেক সাপোর্টার আছে, 2-3 কোটি সাপোর্টার বিএনপিরও আছে। অতএব এই যে পুলিশ হত্যার কথা বলা হচ্ছে, একটা বারও কি আওয়ামী লীগ বা তার নেতাকর্মীর এটা মনে হয় না যে পুলিশ যে এতগুলো মানুষকে মারলো, এতগুলো মানুষকে হত্যা করলো? আমি আজকেও এক্সপেক্ট করেছিলাম যে একটু না হয় শোক, একটু না হয় রিগ্রেট শেখ হাসিনার থেকে পাওয়া যাবে, বা শেখ হাসিনা হয়তো বা সেই আলোচনাটি করবেন। আনফরচুনেটলি তিনি সেই আলোচনাটি করেননি। তিনি স্টিল সাফাই দিয়ে যাচ্ছেন, তিনি স্টিল কাউকে ব্লেম করে যাচ্ছেন।
সবই মানছি যে এটা একটা প্ল্যান্ড ছিল, হোয়াটএভার এটা আমি মেনেই নিচ্ছি। কিন্তু আপনার সরকারের আমলে যেই চিত্রগুলো উঠে এসছে ভাই, সেগুলো তো মিথ্যা না। সেই মিথ্যা চিত্রগুলো নিয়ে আপনার মনে কি বিন্দু পরিমাণ কোনো শোক নাই, কষ্ট নাই? আপনি নিজেকে বারবার দাবি করছেন যে আপনি দেশের ভালো চান, বাট এতগুলো শিশু বাচ্চা সহ যাদেরকে মারা হয়েছে, আপনি ব্লেম দিচ্ছেন যে এক দল যারা আসলে ক্ষমতায় যাইতে চাইছে তারা হত্যা করছে। এই ব্লেম গেম বাংলাদেশের রাজনীতি থেকে কবে শেষ হবে? এই ব্লেম গেমগুলো কি আমরা শেষ করব না? আমি কিন্তু এই ব্লেম গেম কিন্তু আমি বিএনপির মধ্যে এর প্রবণতা দেখছি। এখন আনফরচুনেটলি মানুষ যাবে কোথায়? মানুষ কোথায় যাবে? অতএব দর্শক, আপনারা কি মনে করছেন সেটি তো অবশ্যই জানিয়ে দিবেন। কিন্তু আমার আওয়ামী লীগের কাছে একটা বার্তা আমি পৌঁছে দিতে চাইবো। দয়া করে সেই ৫ই আগস্ট কি ঘটেছে বা তার ৩-৪ দিন আগের থেকে কি ঘটেছে সেগুলোকে দয়া করে রিকগনাইজ করেন। আপনারা র্যাব, তারপর এই যে আয়নাঘর, আরো যা যা ঘটনা ঘটেছে সেগুলো রিকগনাইজ করেন। কারণ পুরোটা রেকগনাইজ না করলে অন্তত শোকটা তো দেখানোর চেষ্টা করেন, মানুষের সেই ফিলটা তো বোঝার চেষ্টা করেন। আস্তে আস্তে যে আওয়ামী লীগের প্রতি যে মানুষের যে শিফট হয়েছে, মানুষের যে কষ্ট, সেটা কিন্তু একটা পার্সপেক্টিভ থেকে চিন্তা করলে কিন্তু মানে বাংলাদেশের জনতা কিন্তু রাইট, বাংলাদেশের জনগণ কিন্তু একত্রে মিলে আওয়ামী লীগকে রিজেক্ট করেছে। অতএব শেখ হাসিনার যে বক্তব্যটি ছিল সেই বক্তব্যটি আমার কাছে সামহাও আমি ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি, আমার কষ্ট লেগেছে এই ভেবে যে সেই বক্তব্যটিকে তিনি ঠিকমতো জনগণকে মানে জনগণের সেন্টিমেন্টটা উনি ধরতে পারেন নাই। যদি উনি ধরতে পারতেন সেন্টিমেন্টটা, তবে আমার কাছে মনে হয় যে এই বক্তব্যটি শেখ হাসিনার জন্য অনেক পজিটিভ একটা বক্তব্য হতে পারত। তবে সামনের সিচুয়েশন কি হবে সেটি দর্শক আপনারাই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ।